বাংলাদেশি টাকার রেট সম্পর্কে আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের মধ্যে যারা প্রবাসী বিদেশ থেকে টাকা পাঠান এবং দেশীয় আমাদের বিভিন্ন প্রয়োজনে টাকার রেট সম্পর্কে জানতে হয়।
আজ নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ সোমবার বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার বিপরীতে বাংলাদেশি টাকার রেট জেনে নিই। এক সৌদি Rial সমান একত্রিশ টাকা আটানব্বই পয়সা, এক মার্কিন ডলার একশো চব্বিশ টাকা ছয় পয়সা, এক ইউরো একশো একত্রিশ টাকা আটাত্তর পয়সা, এক মালয়েশিয়ান রিংগিত সাতাশ টাকা ষাট পয়সা, এক পাউন্ড একশো ছাপ্পান্ন টাকা চৌষট্টি পয়সা, এক সিঙ্গাপুর ডলার একানব্বই টাকা পঞ্চাশ পয়সা, এক অস্ট্রেলিয়ান ডলার উনআশি টাকা তেত্রিশ পয়সা, এক নিউজিল্যান্ড ডলার সত্তর টাকা বাইশ পয়সা, এক কানাডিয়ান ডলার অষ্টাশি টাকা একাশি পয়সা, এক সংযুক্ত আরব আমিরাত Dirham তেত্রিশ টাকা উনষাট পয়সা, এক ওমানি Rial তিনশত বিশ টাকা, এক বাহরাইনি দিনার তিনশত আঠাশ টাকা উনিশ পয়সা, এক কাতারি Rial তেত্রিশ টাকা পঁচাশি পয়সা,
এক কুয়েতি Dinar চারশো দুই টাকা এক পয়সা,
এক সুইজারল্যান্ড ফ্রেঞ্চ একশো ছত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, এক দক্ষিণ আফ্রিকান রান্ড ছয় টাকা তেষট্টি পয়সা, এক ভারতীয় রুপি এক টাকা একচল্লিশ পয়সা।
টাকার এই বিনিময় হারটি প্রতিনিয়ত ওঠানামা করে থাকে, তাই আপনারা লেনদেনের পূর্বে অবশ্যই আপডেট রেটটি জেনে নিয়ে লেনদেন করবেন।